আজকে চিচিঙ্গা দিয়ে একটা রেসিপি নিয়ে আসলাম। এটা কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ হয়, খুবই মজাদার। একভাবে চিচিঙ্গা না খেয়ে আর অন্যভাবে খেয়ে দেখুন। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি একটা বড় সাইজের চিচিঙ্গা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটা আমি কিন্তু ছেলে এবং ভিতরের যে বিচি আছে সেটা ফেলে দিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এইভাবে টুকরো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এখানে আমি লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ মতন লবণ দিয়ে দেব, একটু জিরের গুঁড়ো দিয়ে দেব। সবাই ফুল ওয়াশ করবেন, লাইক দিবেন। এখন ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা কিন্তু খেতে খুবই মজা হয়, একটা ইউনিক রেসিপি। আমার সাথে থাকুন। এই ভালোভাবে মিশিয়ে নিলাম মশলার সাথে, একটা সাইডে রেখে দিয়ে এখানে আমি আগে থেকে সেদ্ধ করা আলু এই যে ম্যাশ করে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি এবং মরিচ, কাঁচামরিচের কুচি। আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এবং জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর 2 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু কর্নফ্লাওয়ার দিতে হবে, নাইলে কিন্তু আলু বের হয়ে যাবে। আর কর্নফ্লাওয়ার কিন্তু বার্নিং এর কাজ করবে। এখন এখানে আমি সরিষার তেল দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। এই যে একটু ভালো মেখে নিতে হবে, দেখতে থাকুন। ভালো মিশিয়ে নিয়ে এখানে আমি একটা ডিম ফেটে নিয়েছি। একটা ডিমের সাথে এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি 1 চামচ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন এখানে আমি 2 চামচের মতন পানি দিয়েছি, পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা আমি এক সাইডে রেখে দিই। এখন এখানে আমি এই যে চিচিঙ্গার ভিতরে আলুর পুর এইরকমের চেপে চেপে দিতে হবে। দেখুন খুবই সহজ কিন্তু একটা রেসিপি। আপনাদের দেখানোর জন্য আরো একটা দেখালাম। এই যে আলু এইভাবে মুট করে নিয়ে তারপর এই যে ফাঁকার ভিতরে চেপে চেপে দিতে হবে। এই যে এইরকমের করে আমি সবগুলো করে নেব। আমার কিন্তু সবগুলো করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি এই যে ডিমের ভিতরে চুবিয়ে নিতে হবে। এই যে তো ভালোভাবে এপাশ ওপাশ চুবিয়ে নিয়ে তারপর এই যে তৈলের ভিতরে ভেজে নিতে হবে।
এই যে আরো একটা দেখালাম আপনাদের, এই যে এরকম করে চুবিয়ে নিয়ে তারপরে তৈলের ভিতরে দিতে হবে। আর মিডিয়ামে রেখে ভাজতে হবে, খুব তাড়াহুড়ো করা যাবে না, তাহলে কিন্তু কাঁচা থেকে যাবে চিচিঙ্গা। এই যে উল্টিয়ে দিলাম। চুলার আঁচ দেখিয়ে বুঝতে পারছেন কি রকমের করে আমি ভাজতেছি, যাতে চিচিঙ্গা সেদ্ধ হয়ে যায়। একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। আর এটা কিন্তু মোটেও আলু বের হবে না, দেখতেই পাচ্ছেন। এই যে একটা কালার চলে আসলে তারপর উঠিয়ে নেব। আর চিচিঙ্গা কিন্তু খুবই পাতলা, অল্পতেই সেদ্ধ হয়ে যায়। আমি উঠিয়ে নেব। এই যে দেখুন, এরকম করে উঠিয়ে নিতে হবে ভেজে। খুব সুন্দর কালার চলে আসলে, চিচিঙ্গা সেদ্ধ হয়ে আসলে কিন্তু উঠিয়ে নিতে হবে। আর এই কাজটা খুবই আলতো হাতে করতে হবে যাতে চিচিঙ্গা সেদ্ধ হয়ে যায়। এই যে আমার সবগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু গরম ভাতে অসাধারণ হয় খেতে। চিচিঙ্গার ইউনিক একটা রেসিপি, খেতে দুর্দান্ত হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। সবাইকে আল্লাহ হাফেজ।